মার্সিডিজ বেঞ্জের নাম শুনলেই আমাদের চোখে ভাসে বিলাসবহুল মোটর গাড়ি, কিন্তু মার্সিডিজ নামের এই মেয়েটি ছিল মার্সিডিজ বেঞ্জের গাড়ির চাইতেও ভয়ঙ্কর সুন্দর। মোটর গাড়িতে কোনো প্রকার অবদান না রেখেই মোটর গাড়ির ইতিহাসে প্রায় ১৫০ বছর ধরে টিকে আছে মার্সিডিজ নামের সুন্দরী এই নারীর নাম। চলুন এক নজরে জেনে আসি মার্সিডিজের ইতিহাস। এমিল জেলেনিকের প্রথম মেয়ের নাম মার্সিডিজ জেলেনিক। তিনি ছিলেন একজন জার্মান ব্যবসায়ী। এমিল জেলেনিকের অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে সবসময় একটু আগ্রহ বেশি ছিল। ১৮৯৬ সালে তিনি একটি German automobile manufacturer company Daimler মোটরে ভিজিট করে সেখান থেকে তার নিজের জন্য একটি গাড়ি ক্রয় করেন। পরবর্তীতে তিনি ডেমলার মোটর থেকে কেনা সেই গাড়িটি দিয়ে একটি রেসে অংশগ্রহণ করেন এবং পরে গাড়িটি বিক্রয় করে দেন। ১৮৯৯ সালে তিনি তার আদরের কন্যা মার্সিডিজের নামে একটি রেসে অংশগ্রহণ করেন। সেই রেসে সকলেই তার পারফরম্যান্সে মুগ্ধ হয়ে যায়। আর সেই বছরে তিনি ৩০টি গাড়ি বিক্রয় করতে সক্ষম হন। শুনতে মাত্র ৩০টি মনে হলেও এটি ছিল সেই সময়ে তার জন্য অনেক বড় একটি অর্জন। এভাবে তিনি তার রেস এবং গাড়ি বিক্রির উপর আত্মবিশ্বাস অর্জন করেন। একদিন এমিল জেলেনিক ডেমলার মোটরকে আরও দ্রুতগামী এবং অপেক্ষাকৃত হালকা গাড়ি প্রস্তুত করার জন্য বলেন। সাথে এও বলে বসলেন তিনি একসাথে প্রায় ৩৬টি গাড়ি কিনবেন যদি ডেমলার মোটর তার ওই গাড়িতে তার আদরের মেয়ের নাম অর্থাৎ মার্সিডিজ ব্যবহার করে। যেই কথা সেই কাজ। ১৯০১ সালে ডেমলার মোটর তাদের প্রথম রেসিং কার প্রস্তুত করলো, যার নাম মার্সিডিজ 350 HP। গাড়িগুলো দিয়ে এমিল জেলেনিক বিভিন্ন রেসে অংশগ্রহণ করতেন এবং পরবর্তীতে বিভিন্ন এজেন্সির মাধ্যমে পুরো ইউরোপে গাড়িগুলো বিক্রি করা শুরু করেন। এইভাবে ধীরে ধীরে ডেমলার মোটরের মার্সিডিজ গাড়িটি পুরো বিশ্বে সর্বাধিক বিক্রির গাড়ির তালিকায় চলে আসে। ১৯১৮ সালে এমিল জেলেনিক যখন মৃত্যুবরণ করেন তখন মার্সিডিজ অবিবাহিত ছিলেন। পরবর্তীতে মার্সিডিজের দুটি বিবাহ সম্পন্ন হয় এবং দুটোতেই বিবাহ বিচ্ছেদ ঘটে এবং দুটি বাচ্চা নিয়ে মার্সিডিজ একা থাকার সিদ্ধান্ত নেন। কিন্তু দুর্ভাগ্য মার্সিডিজকে পেয়ে বসেছিল। ১৯২৯ সালে ক্যান্সার আক্রান্ত হয়ে মাত্র ৩৯ বছর বয়সে মার্সিডিজ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। পরবর্তীতে ডেমলার মোটর বিখ্যাত ইঞ্জিনিয়ার কার্ল বেঞ্জের কোম্পানির সাথে চুক্তি স্বাক্ষরিত করে। তারপর তারা নতুন রূপে গাড়ি প্রস্তুত করতে শুরু করে, যার নামকরণ হয় মার্সিডিজ বেঞ্জ। এমিল জেলিনিকের মেয়ে মার্সিডিজ ও কার্ল বেঞ্জের বেঞ্জ, এই দুয়ে মিলে নামকরণ হয় বিখ্যাত মার্সিডিজ বেঞ্জ। যে নাম শুনলে কোটি কোটি মানুষ বিলাসবহুল গাড়িতে চড়ার স্বপ্ন দেখা শুরু করে আজও। আর এভাবেই ধীরে ধীরে মোটর গাড়ির ইতিহাস থেকে এমিল জেলেনিকের নাম মুছতে শুরু করে, কিন্তু তার আদরের কন্যা মার্সিডিজের নাম মোটর গাড়ির ইতিহাসে রয়ে যায়, যা আজও চলমান। এটি বিশ্বের সবচেয়ে পুরাতন বিখ্যাত কোম্পানি মার্সিডিজ বেঞ্জ।